ভাইয়া একটু দাঁড়ান তো।
বলুন।
ভাইয়া এই লোক।
কি খবর নিয়ে এসেছিস তোরা আবার?
ভাবির বগলে গেছিলাম, ভাবিরে কোনকার একটা চ্যাংরা বান জানতাম না, আইয়া হেরে ভাবির সাথে উড়ে নিয়ে গেলো ভাবিরে। আর ভাবির লগে।
এই কি শোনাইলি?
আহ, এত বেলা হইলো, খাবারও নিতেছে না অতরি। না যাই, খিদায় বাঁচতাছি না, সেটা খেয়ে গা। উফ, প্রীতির মাও বাড়িতে আসো?
হ্যাঁ, বাড়িতে আছি।
আমার সেটা খাবার দাও, খিদায় শরীরটা ক্লান্ত, সারাদিন ধরে কাজ করতেছি।
কয়দিন ধরে তো বাড় কয়দিন ধরে তো খরচাই নাই বাড়িতে, পোলাপান গুনা না খেয়ে হয়েছে।
ইস, এখন কি করি? ইস, কি করি, এত খাটাখাটি, পোলাবানের মুখেও দুই মুঠ অন্ন দিতে পারি না, নিজেও কষ্ট করতেছি, কি করি দেখি। প্রীতির মা আমাকে একটা ব্যাগ দাও, আমি যাই দেখি কোথাও কিছু ব্যবস্থা করতে পারি নাকি। দাও প্রীতির মা, আমাকে ব্যাগ দাও, দেখি বাজারে যাই কোনো ব্যবস্থা করে আনতে পারি।
এই যে দেখ।
ঠিক আছে।
মা কই গেলা? আসো, দেখো তো কত বেলা হয়ে গেল, আমি স্কুলে যাবো না, কটা খাইতে দাও।
না মা, আজকে খাবার নাই, আজকে ওই এমনি যাও, সন্ধ্যাবেলা এসে
কালকেও তো আমি না খেয়ে গেলাম, রোজ রোজ কি না খেয়ে যাওয়া যায়?
তো তোর বাবা খাবার জোগাইতে পারে না, কি দেবো, এমনি যা আজকে।
ঠিক আছে চল মা, চল বোন, আজকেও না খাই যেতে এলো, মনে দুঃখ লিস না, চল স্কুলে যাই।
মালিশ দে, ভালো করে মালিশ দে। আর ওই উত্তরের জমিন দখল হইছে, আর এখন ওই যে দক্ষিণ পাড়া জাহিদের জমিনটি দখল করা লাগবো, বুঝছাস?
বুঝছি,
এই বুঝছ কথাটা আমার? হ্যাঁ, মনে রাখো, আমি এখন কোটিপতি না আরবপতি, বুঝছাস?
দখল দেওয়া লাগবো। এখন বুঝছি।
<laughs>
ফুল গাছগুলো মরা মরা ধরে গেল গা, বৃষ্টি তো হয়ই না। বৃষ্টি কতদিন ধরে খালি মেঘ করে, বৃষ্টি হয়ই না। এবার এবারকার ফুল গাছ রাখা জুলুম হইতাছে। দেখি পানি টানি দিয়ে দেখি, পানি দিলে যদি ঠিক হয়।
ভাই ভাই
কি কর ভাই প্রেম, কি কর? দেখ
এবার আমি সুন্দর মার্ক নিয়ে মাস্টার ডিগ্রি কমপ্লিট করছি, এই যে মার্কশিট নাও দাও।
ঠিক আছে ভাই প্রেম, ভালোই হয়েছে, পড়াশোনা শেষ করছো ভাই। এখন একটা চাকরি পড়াশোনা করো, খুব কষ্ট করে পড়াশোনা করাইলাম, চাকরিটা হলে আমি একটু আরাম পাই ভাই। নাও ভাই।
ঠিক আছে ভাই, আমি ওই চেষ্টাই রইলাম, দেখি কোনো ব্যবস্থা করান যায় নাকি।
বুবু আমার অনেক পেট বিষ করতেছে।
কি করস বাবু? চল অমনি চল, চল বাড়িতে যাই।
না আর সইতে পারছি না।
সে ব্যথা করতেছে, চল চল বাড়িতে চল, তাড়াতাড়ি চল বাড়িতে।
হ্যাঁ
অমনি
বুবু আর সইতে পারতেছি না,
আরে চল বাবু, অমনি চল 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 বাবু, অমনি অল্প কষ্ট করে চল, অল্প সহ্য কর, বাড়িতে তো গেতাছি।
আর থাকতেই পারতেছি না।
চল চল চল। মা মা ও মা কই গেলা?
কে
আসো, ওই তো বুনুর পেট ব্যথা করতেছে বলে।
পেট ব্যথা করতেছে? কি হইছে? কোন গেলাম আনচল ভাই যে মানা বলে পেট বিষাইতেছে, বিষাইতেছে
কি হয়েছে?
পেট বিষাইতেছে ময়নার।
হ্যাঁ
স্কুল থেকে আইলো প্রথমত বলে পেট বিষাইছে, পেট বিষাইতেছে, কি বান হইছে?
কি হয়েছে মা? কি হয়েছে মা? কি হয়েছে তোমার? হ্যাঁ
পেট বিষাইতেছে বলে।
আহ যাওয়া লাগবো, ডাক্তার কাছে নিয়ে যাওয়া লাগবো।
রাস্তাতে কর বলে পেট ব্যথা করতেছে।
ও, কি খাইছে, কিবা খাইছে নাকি?
না না।
ও ঠিক আছে ঠিক আছে, ডাক্তার কাছে নিয়ে যাবো, চলো না চলো চলো, আমি তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাবো। চলো। কি হয়েছে মা?
ভালো করে নিয়ে যাবেন রাস্তাঘাট দেখে।
কি হয়েছে? কি হয়েছে? চলো চলো মা চলো। ডাক্তার বাবু, ডাক্তার বাবু আমার মেয়েটাকে দেখেন তো, পেটে ব্যথা হয়েছে, দেখেন তো ডাক্তার বাবু, আমার মেয়েটার পেটের বিষ, অল্প দেখেন তো কি হইলো।
ঠিক আছে, ওই রুমে নিয়ে রাখুন, হ্যাঁ শোয়াই দেন, আমি দেখতেছি।
ঠিক আছে ঠিক আছে, এসো মা।
ঠিক আছে, আপনি আমার সাথে আসুন, আমি ব্যবস্থা করতেছি।
থাক মা, আমি আসতেছি, থাক।
এটা তো দেখা যাইতেছে প্যানক্রিয়াসের সমস্যা, এটা অপারেশন তো এখানে হয় না।
হুম
হ্যাঁ, রোগীটা আপনার হায়দ্রাবাদে নিয়ে যান, ওখানে এটার ব্যবস্থা হবে।
ডাক্তারবাবু, হায়দ্রাবাদ নিয়ে গেলে কত টাকা লাগবে মনে হয়?
মিনিমাম দুই দুই লাখ টাকা ধরেন,
দুই লাখ টাকা।
দুই লাখ টাকার মতো লাগবে আর কি। আপাতত আমি ওষুধ কিছু লিখে দিতেছি, এটা খাইলে কিছু আরাম হয়ে যাব।
ঠিক আছে দেন।
আমি যেটুকু ওষুধ লিখে দিছি আপাতত খাওয়াইলে সুস্থ হব মোটামুটি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ডাক্তারবাবু, আমি এখন আসি।
ঠিক।
কই শর্মিনার মাও আসো না?
আসি।
এই দেখো,
কি হয়েছে?
বর্তমান সমস্যা নাই, বর্তমানে এক সপ্তাহের ওষুধ ডাক্তার দিয়ে দিছে, কিন্তু বাইরে নিয়ে যাওয়া লাগবো, ওকে অপারেশন করাইতে হবে।
হুম, কি বলছে ডাক্তার? কি বলছে? কি বেমার হয়েছে?
বেমার মানে পেটের বেমার, পেট পেটের বেমারে অপারেশন করতে লাগবো, বাইরে নিয়ে যাওয়া লাগবো।
তো এখন কি করবা? টাকা পয়সা তো নাই আমাদের কাছে।
এইটাই তো চিন্তা, এখন করি কি বলো?
বাবা আসছে, ওর কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না ওর বর্তমানে এক সপ্তাহের ওষুধ দিছে ডাক্তারে, বর্তমান সুস্থ আছে, কিন্তু ওকে বাইরে নিয়ে যাওয়া লাগবে। আচ্ছা কি করি এখন, আমাদের কাছে তো টাকা নাই, এখন টাকার চিন্তায় তো মহা চিন্তা।
আমার এখন আমি কি বলবো?
আচ্ছা বাবা, ওই আটম কাকার কাছে যাই যদি তো কয়টা টাকা পাওয়া যেত, ওরা তো অনেক বড় লোক, দিব।
বলো। বড় লোক তো ঠিকই আছে মা, কিন্তু এই গরিবকে কি দয়া করবে ওরা?
কেন করবে না, আমিও যাবো তোমার সাথে, চলো না যাই, যদি কয়টা টাকা ধার দেয়।
চলো মা, দেখো শর্মিনা মা, ওকে তুমি নাও, আসো মা।
হুম, আমি দেখি।
এই তোর খবর কি? তোরে ওই দক্ষিণ সরাই পাঠাইছিলাম জাহিদের মাটি দখল করার জন্য, কি খবর নিয়ে এলি তুই?
বস
ওই কি খবর?
বস কোনো টেনশন নাই, জাহিদের চার বিঘা জমিনে দখল করে দিছি, সাথে চার জনের মার্ডার করে দিয়েছি, একদম কেচ্চা কেচ্চা করে থুয়েছি।
হ্যাঁ ওকে, খুব সুন্দর করছস তুই, তোর কথা হই না আমি খুব খুশি রে, আমি খুশি হইলাম। এই ওকে
কাছ থেকে বস আমাকে ডাকবেন, আমি আসবো।
ঠিক আছে, তুই যা, তোর আমি কল করবো।
এটম সাহেব, আপনি আমাকে দয়া করুন।
হ্যাঁ
এটম সাহেব, আপনি আমাকে দয়া করুন।
কি হয়েছে তোর?
আমার মেয়ের বেমার, আমার মেয়ের বেমার এটম সাহেব, আমার দুই লাখ টাকার প্রয়োজন।
কি হয়েছে? হুম, দুই লাখ?
হ্যাঁ, দুই লাখ টাকা।
শোন, আমার নাম এটম, আমি জুনু পড়ি এনু পুরা যায়, আমার নাম তো জানো।
জানি।
তোর দুই লাখ না, তোর কাছে যে সম্পদ আছে তোর কত টাকা লাগে আমি অতই দিমু। দুই লাখ হবো তোর?
দুই লাখ হবো।
ওই তোর কাছে যে সম্পদ আছে তোর দুই লাখ না, আরো লাগলে আমি আরো দিমু, ঠিক আছে?
আমার ওই দুই লাখ হইলেই হবো বাবু।
ওই দে দুই লাখ টাকাটা দে, এই যে ধর, তোর আরো দরকার পড়লে আমার বুগলাবি, ঠিক আছে?
ঠিক আছে বাবু, ঠিক আছে। চল মা, চল। সাহেব, আপনাকে ধন্যবাদ, আপনি যে আমার দুঃখের দিনের সাথী হলেন। চল মা, চল।
দুঃখের না, তোমার সুখে দুঃখে আমি সবসময় তোমার সাথী।
সালামু আলাইকুম ভাবিজান।
ওয়ালাইকুম সালাম। আমাকে ভাবি বলেন কেন?
আপনাকে যে ওই দিনকার বস টাকা দিল, আপনাকে কি টাকাটা এমনি এমনি দিছে? আপনার রূপে পাগল হয়ে গেছে বস।
কি বলছেন আপনি? আবল আবল তো বল, ভালো করে কথা বলুন।
আপনার
বাড়িতে মা বোন নেই?
আচ্ছা ভালো মতো তো বলছি, তোমার যে এত সুন্দর রূপ আমাদের বস দেখে পাগল হয়ে গেছে।
তো ভালো মতন বলবেন। কি বলছেন আপনি আবল তো বল,
ভালো মতোই বলছি তোমাকে, আজকে তোমাকে নিয়ে যাবো আমাদের বসের কাছে। তোমার যে রূপের তেজ এত, কি বলবো।
কথা একটু ভালো মতন বলুন। কি বলছেন ভাইয়া?
চলো।
একটু দাঁড়ান তো
তা বলুন।
ভাইয়া, এই লোকগুলো আমাকে ডিস্টার্ব করছে।
আচ্ছা, এখানে কি হয়েছে?
কিছু না তো
দেখেন না ভাইয়া, এই লোকগুলো আমাকে কিরকম করে ডিস্টার্ব করছে।
লাগে আমি একে নিয়েই যাব,
কিসে নিয়ে যাবেন? ও মিথ্যা কথা বলছে, আমাকে জোর করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
আজকে আমি নিয়েই যাবো ওকে, জোর জবরদস্তি বসে গেছে নিয়ে যাব।
পরে ওই তোর এইবারকার মতো ছেড়ে দিলাম, রাস্তায় একা মেয়ে খেলে কি হয়েছে না? আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
এই সামনে আমাদের বাড়ি।
এই গুন্ডাগুলো তোমাকে এত টর্চারিং করলো কেন?
আসলে আমার বাবা, আমার বোনের অনেক বেমার তো অসুখ হয়েছে, ওদের বসের কাছ থেকে আমার বাবা টাকা ধার নিয়েছে, সেজন্য।
তার জন্য এত অত্যাচার?
হ্যাঁ
চলো তোমাকে আমি এগিয়ে দিয়ে আসি।
ঠিক আছে।
আমি জানি মানুষ সবাই স্বার্থপর, কিন্তু আপনি নিঃস্বার্থভাবে আমাকে যেটা উপকার করলেন না, আজকে যদি আপনি না থাকতেন আমার যে কি হতো আমি নিজেও বলতে পারি না। আপনাকে ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই না।
একটা কথা শোনো, মানুষ মানুষের জন্যেই। আজকে একা পেয়ে তোমাকে গুন্ডারা অত্যাচার করছে, এটা তো আমার, এটা আমি কর্তব্য পালন করছি। ঠিক আছে, তোমাদের বাড়ি চলো।
চলেন।
শর্মিনার মা আসো তো এদিকে
হুম, কি বলেন?
বসো, আমি মহা চিন্তায় আছি বুঝছ, বসো।
হুম,
তার মানে অ্যাটম সাহেবের কাছ থেকে যে টাকাগুলো আনছি
বলেন। হুম,
শর্মিনাকে চিকিৎসার টাইমে, টাকাগুলো তো জোগাড় করতে পারতেছি না, এখন উপায় করি কি,
হ্যাঁ, ওদের টাকা তো তাড়াতাড়ি দিতে লাগবে, কিন্তু ব্যবস্থা একটা তো করতেই লাগবে।
এখন কি ব্যবস্থা করি?
সেরকম
এই চিন্তায় তো আমি মানে এই চিন্তায় আমি অস্থির, কি করি এখন,
চেষ্টা করেন।
এখন কোথায় যা। তার মানে অ্যাটম সাহেব যে মস্ত গুন্ডা, ওরা দিন দুপুরে খুন করে, আমার তো এইটাই চিন্তা, টাকাটি যদি সময় মতো না দিতে পারি আমাদের পরিস্থিতি বা কি হয়,
হুম হুম, কি হবে আর একটু চেষ্টা করতেই লাগবে, যেরকম করে হোক টাকা দিতেই লাগবে। ওরা তো আর ছানবে ছাড়বে না, অত বলে সেই রকম গুন্ডা।
এটাই তো চিন্তা, কি করি এখন, টাকা ডেরু ভাই কি করি।
আসেন, এটাই আমাদের বাড়ি।
চলো।
আসেন। বাবা, মা,
হ্যালো, কে মা এটা কাকে নিয়ে আসছিস? মা তুই এটা কাকে নিয়ে আসছিস, কে এটা,
জানো জানো বাবা আজকে রাস্তায় কি হয়েছিল?
কি হয়েছিল?
এটিএমের কাছ থেকে যে তুমি টাকা ধার নিয়েছো, সেই এটিএমের গুন্ডাগুলো আজকে আমাকে অনেক ডিস্টার্ব করতেছিল।
হ্যাঁ,
তারপরে যে ভাই এসে আমাকে বাঁচিয়েছে, নাহলে ও এই ভাই যদি না আসতো আমার যে কি হতো আজকে আমি নিজেও জানি না।
আচ্ছা বাবা তোমার নাম কি?
কাকা, আমার নাম প্রেম।
প্রীতির মা, ছেলেটাকে বসতে দাও।
আসো বাবা, এখানে বসো, আমরা গরিব মানুষ, আমাদের তো চেয়ার নাই, এখানে বসো।
কি করা যাব?
আচ্ছা কাকা, এই অ্যাটম গুন্ডাদের সাথে আপনাদের এমন কি হয়েছিল যে রাস্তার মধ্যে এই মেয়েটাকে এমন ভাবে পরিশান করে?
তার মানে একটা বিপদে পড়েছিলাম, এমন একটা বিপদে পড়েছিলাম, আমার ছোট মেয়েটা অপারেশন করতে লাগলো, তখন ওনার কাছ থেকে আমি দুই লাখ টাকা ধার নিয়েছি। সে
ওই ছোট ভাই, ওই আমার ওই দশ গাড়ি মাল কেরা শেষ করলো রে? কোন পুলিশে শেষ করছে আমার মাল? আমার মাথাটা গরম করে দিল কোন পুলিশে? তুই খবরটা লাগাতো, থানায় ফোন কর, ফটাফট ফোন মার। আরে টুকা, আমার মাথার বিষ ধরছে, তুই আমার মাথাটা মালিশ করে দে দে।
হ্যালো, হ্যাঁ
ভাইজান,
কি খবর নিয়ে এসেছিস তোরা আবার? এই হ্যাঁ,
ভাবির বগলে গেছিলাম, ভাবিরে কোনকার একটা চ্যাংরা বান জানতাম না, আইয়া হেরে ভাবির সাথে উড়ে নিয়ে গেলো ভাবিরে। আর ভাবির লগে আছে
এই কি শোনাইলি আমারে? কি শোনাইলি তুই? কোন জায়গার চ্যাংরা তুই জানস না?
তাও জানি না।
জানস না তোকে মাইরা ছেঁড়া বেড়া করে দিছে।
না ভাইজান দেখি নাই।
হ্যাঁ, এই খবর লাগা, কোন জায়গার চ্যাংরা তুই খবর লাগা।
জি বস। কি হয়েছে বস? জি বস, এইমাত্র খবর পাইলাম ছেলের নাম প্রেম, এখনো ভাবিদের বাড়িতে আছে, ওর মাথার মধ্যে গুলি করতে লাগবে।
হুম, হ্যাঁ প্রেম। এই চল, আর দুলা দেরি করিস না, এই তোরা চল আমার সঙ্গে।
চলেন বস, আজকে যাবো, ওর মাথার মধ্যে গুলি করে দিয়ে আসবো। ঠিক আছে বস, আজকে ভাবিকে উঠে রেখে আপনার সঙ্গে বাসর করামু।
আমার মাথা গরম করে দিচ্ছে। এমন মারা মারবি তোর বাপের নাম ভয়ে দিবি রে।
ঠিক আছে বস।
তার মানে এই যে মেয়েটা, এই মেয়েটার খুব বড় বেমার হয়েছিল। এই বেমার চিকিৎসা করবার যাইয়া ওই অ্যাটম গুন্ডার কাছ থেকে আমি দুই লাখ টাকা ধারে আনি। শুধু এই মেয়ের কারণে আজকে এই অ্যাটম গুন্ডা আমাদেরকে অত্যাচার করতেছে। এই টাকাটা শোধ করতে পারতাছি না, অত্যাচারের মুখ থেকেও বাঁচতে পারতাছি না।
এটা লোকটা তো ভালো না।
সে তো জানি, কিন্তু নিরুপায় হইয়া ওনার কাছ থেকে টাকা আনা হয়েছিল।
হুম, আচ্ছা কাকা, এটিএম লোকটা একদমই ভালো না, ঠিক আছে? ওনার চক্করে পড়লে জীবনই শেষ, যে কোনো একটা উপায় নিতেই হবে।
এই ঘেরাও কর, ঘেরাও কর। এই তোদের কাম তারা চালু কর, তোরা এখনো বয়ে রইছ, চালু কর রে। ওই প্রেম রে মাইরা ওই মাইয়া রে নিয়ে চল।
ওই তখন একা পাইয়া আমাদের সাথে তুই খারাপ ব্যবহার করলি, এখন তুই কই যাবি? এই যে দেখ সব ভাই বেড়াদার লই আইছি, এখন তো তোরে যাইতে দিমু না।
আপনাদের টাকা সময় মতো পৌঁছায় দেওয়া হবো, ঠিক আছে? এইভাবে হুলস্থুল করার কোনো মানেই নাই।
টাকা টুকা বাদে আগে তোর জান কবজ করে লই।
তোরা ভালো কথার মানুষই না।
অ্যাটম সাহেব, আপনি আমায় জানে মারবেন না অ্যাটম সাহেব, ঠিক মতোই আপনার পয়সাটা আমি সময় হলে দিয়ে দিব।
হ্যাঁ, ওই তোর এত কথা শোনার আমার দরকার নাই, বুঝছস? তোর আজকে লাস্ট দিন, তোর আমি চির বিদায় দিয়ে দিমু, বুঝছস না? সুকা ওর দর, এত কথা শোনার আমার দরকার নাই রে। গে গাদ্দারি করে তার পরিণাম দেখ কি হইলো। সুকা যা ওর দে মার। ওই তোর সাইজ আমার করা লাগবো, আমার ছাড়া হবো না।
দিয়ে দিন।
ওই আহে, এই তুই লাস্টে আমারও বাঁচতে দিলি না রে, বাঁচতে দিলি না।
আচ্ছা কাকা, আপনার কি হয়েছে? আপনার কিচ্ছু হবো না।
আমার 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 সময় নেই বাবা, তুমি তুমি আমার মেয়ে পৃথিবীকে দেখে রেখো বাবা, আমি তোমার হাতে দিয়ে গেলাম বাবা। আমি।
বাবা।